তারই সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী। এই বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল যে প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা থানায় একটি করে সরকারি কলেজ হবে, একটা সরকারি স্কুল হবে, যাতে পড়ার মান আর উচ্চতর হয়। সেই স্বপ্নই কিন্তু তার সুযোগ্য কন্যা বাস্তবায়ন করছে। কার জন্য? তোমাদের জন্য, যাতে তোমরা ভালোভাবে লেখাপড়া করে এই দেশের এই জনগণের ভালো কাজে লাগতে পারো, তোমার ফ্যামিলি করে নিয়ে যেতে পারো। তোমরা অনেকেই জানো না, তোমাদের অনেক বাবা মা কিন্তু আমাদের কাছে আসে ফর্ম ফিল আপের আগে, বেতনের আগে, তারা অনেক কষ্ট করে তোমাদের লেখাপড়া করায়, একটু বেতন কমানোর জন্য, একটু ফর্ম ফিল আপের টাকা কমানোর জন্য। কিন্তু তোমাদের কিন্তু জানায়ও না। অনেক বাবা মা আছে, তাদের একটা স্বপ্ন আছে যে আমার ছেলেটা মানুষ হলে আমার ফ্যামিলিটা দাঁড়াবে। তো কথা আমি বেশি বলবো না। আমরা চাই যে তোমরা ভালো করে লেখাপড়া করো। যদি ব্যবসা করো সেক্ষেত্রে কিন্তু লেখাপড়াটাই লাগবে। যদি ভালো চাকরি করতে চাও তাও কিন্তু সে ভালো লেখাপড়াটাই লাগবে। আমাদের যদি নেতা হতে চাও তাও কিন্তু লেখাপড়া লাগবে। লেখাপড়ার বিকল্প কিছু নাই। তোমাদের অনেক স্যার অনেক দুঃখ করে বলে গেল যে আমাদের দেখে অন্তত সম্মানটা যেন শিক্ষকদের করে। আমি কিন্তু এখন পর্যন্ত স্যারদের মুখের দিক তাকায় কথা বলি না। এখন দেখি অনেক, এই যে যে ছেলেটা কালকে মারা গেছে, সে স্কুল ড্রেস পরে স্কুল ফাঁকি দিয়ে সে গেছিল ওইখানে বেড়াইতে। কার গেল? তার বাবা মার সম্পদ চলে গেল। এই জন্য আমি চাই তোমার বাবা মা, তোমার ফ্যামিলি যা চাই তোমাদের সেটা করা উচিত। তারা চায় তোমাদের মানুষ করতে। আমি এই ইদানিং শুনতেছি যে এখানে ক্লাস কম হচ্ছে, এই দোষটা কার আমি জানি না। আমি অধ্যক্ষ সাহেবের বলবো যে আপনি এই প্রতিষ্ঠানের প্রধান, আপনি এদের গার্জেন, আপনি এটা খেয়াল রাখবেন যে কেউ যেন যদি টিচাররা ঢিল দেয়, যারা কলেজে পড়ে তারা কিন্তু সবসময় ফাঁকি দেওয়ার চেষ্টা করে। আপনি ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি দেখেন, যারা ভালো ভালো ছাত্র ওখানে ভর্তি হয় সারা রাত ধরে পড়ে, সারাদিন আড্ডা মারে, তাদের একটা মেধা আছে আলাদা। শিক্ষকরা ছাত্রদেরকে গাইড করবে। আমরা চাই আপনারা সেই গাইডে যে গাইড করতে যে যে নিয়ম ফলো করার দরকার আপনারা করবেন, আমরা আপনাকে সহযোগিতা করব।
এই কলেজে যখন আমাদের ফ্যামিলির লোক সভাপতি ছিল, তখন কিন্তু দশ লক্ষ টাকা জমা দিয়ে এই কলেজটা আমাদের পরিবারের নামে করতে পারতাম। এই বিধান কিন্তু সরকারের আছে, আমরা কিন্তু করি নাই। আমরা কি করেছি, এই কলেজের আমার বাবার স্মৃতি ধরে রাখার জন্য একটা ভবন করে দিয়েছি। কত টাকা খরচ করে জানো? দেড় কোটি। তোমরা দেখবা বিভিন্ন জায়গায় দেখা যায় অমুক খান তমুক খান স্কুল, ওই দশ লক্ষ টাকা জমা দিয়ে, কিন্তু ওই প্রতিষ্ঠান যারা করেছে অনেক কষ্ট করে। যাই হোক, কথা বাড়াবো না। আমি চাই এই কলেজ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে কারণে এই সরকারি কলেজ করেছে, আমি শিক্ষকদেরকেও বলবো, অধ্যক্ষ সাহেবের শিক্ষার্থীদেরকেও বলবো যে তোমরা তোমাদের এই রাষ্ট্রের এবং তোমাদের ফ্যামিলির যে চাওয়া সেটা তোমরা পূরণ করবে। তোমরা মানুষ হবে, তোমরা মানুষ হলে তোমাদের ছাড়া বলবে, একটু আগে বলে গেল যে অমুক জায়গা আমার ছাত্র আছে। এখন কিন্তু তারা বলে যে উপজেলা পরিষদের চেয়ারম্যান আমার ছাত্র। এটা তাদের গর্ব, যে দিক থেকেই হোক, যে দিক থেকেই হোক সেটা কিন্তু এটা গর্ব। তা আমি চাই যে তোমরা মানুষের মতো মানুষ হও, এই কলেজের মান উন্নয়ন করো, কলেজের সম্মান রক্ষা করো, নিজেদেরকেও মানুষের মতো মানুষ গড়ে তোলো, ফ্যামিলিকে বাঁচাও। এই বলে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক তোমাদের।